দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের বয়রা হাউজিং এস্টেট সি ব্লকের 1 থেকে 42টি প্লটের ওপর আইন শৃঙ্খলা বাহিনী ও ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেট সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর অবৈধ দখল ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার এবং সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেটের সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার এবং সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেট সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেটের সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেটের সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর অবৈধ দখল উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো।
শেষ ওই জায়গায়।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামী 26 ও 27 জানুয়ারি রোজ রবিবার ও সোমবার 2 দিন ব্যাপী জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের মালিকানাধীন বয়রা হাউজিং এস্টেটের সি ব্লকের 1 থেকে 42টি প্লটের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ম্যাজিস্ট্রেটের সহায়তায় উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। উক্ত সময়ের মধ্যে সকল অবৈধ স্থাপনা অপসারণ পূর্বক অবৈধ দখল ছেড়ে দেওয়ার জন্য বলা হলো। আদেশক্রমে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ।